সূর্যগ্রহণ বৈজ্ঞানিক ব্যাখ্যা, প্রকারভেদ, প্রভাব এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি। সূচনা। সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যা তখন ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যের আলোকে আংশিক বা সম্পূর্ণরূপে ঢেকে দেয়। এটি সাধারণত অমাবস্যার সময় ঘটে, যখন সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সূর্যগ্রহণ বিভিন্নভাবে দৃশ্যমান হয়। এই প্রবন্ধে সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা, প্রকারভেদ, প্রভাব, উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণের বিবরণ, ধর্মীয় দৃষ্টিকোণ এবং গ্রহণের সময় পালনীয় বিধিবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। গ্রহণের সময় এমন কি হয় যার দরুন খাদ্য ও অন্যান্য সম্বন্ধে বিশেষ কতকগুলি আচার পালন করতে হয়। সূর্যের উপর যখন চাঁদের ছায়া পড়ে, তখন সূর্যগ্রহণ হয়। ছায়া পড়ে ঢাকা পড়ে, তার মানে সূর্যের কতকগুলি হিতকর রশ্মিজাল থেকে পৃথিবী বঞ্চিত হয় এবং সেই সময় হয়তো ক্ষতিকর নানা জিনিস যথা রোগ জীবাণু ইত্যাদি সক্রিয় হয়ে ওঠে। তাই ওই সাবধানতা। সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা। সূর্যগ্রহণের মূল কারণ চাঁদের অবস্থান ও গতিপথ। যখন চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে, তখন মাঝে মাঝে এমন অবস্থানে চলে আসে যে এটি সূর্যকে ঢেকে ফেলে। এই ঘটনা ঘটে কারণ চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সঙ্গে পাঁচ ডিগ্রি কোণে অবস্থিত। সূর্যগ্রহণ তখনই ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে এবং পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে সূর্যালোক প্রবেশ করতে বাধা দেয়। সূর্যগ্রহণের প্রকারভেদ। এক, পূর্ণ সূর্যগ্রহণ। যখন চাঁদ সম্পূর্ণরূপে সূর্যকে ঢেকে ফেলে, তখন এটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হিসেবে পরিচিত। এই সময়ে সূর্যের বাহ্যিক বায়ুমণ্ডল বা করোনা দৃশ্যমান হয়। দুই, আংশিক সূর্যগ্রহণ। যখন চাঁদ সূর্যের কিছু অংশকে ঢেকে ফেলে, তখন এটি আংশিক সূর্যগ্রহণ নামে পরিচিত। এই গ্রহণে সূর্যের একটি অংশ দৃশ্যমান থাকে। তিন, বলয়গ্রাস সূর্যগ্রহণ। যখন চাঁদ সূর্যের কেন্দ্রস্থলকে ঢেকে ফেলে কিন্তু প্রান্তগুলো দৃশ্যমান থাকে, তখন এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ নামে পরিচিত। এটি ঘটে যখন চাঁদ পৃথিবী থেকে তুলনামূলকভাবে দূরে অবস্থান করে, ফলে সূর্যের সম্পূর্ণ আবরণ সম্ভব হয় না। চার, হাইব্রিড সূর্যগ্রহণ। কিছু সূর্যগ্রহণ এমন হয় যেখানে একই গ্রহণের সময় পৃথিবীর কোনো কোনো স্থানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এবং অন্য স্থানে বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যায়। এটি তুলনামূলকভাবে বিরল। উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণ। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ মার্চ একটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ঘটবে। এই গ্রহণ শুরু হবে দুপুর দুইটা বিশ মিনিট মিনিটে, সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে বিকেল চারটা সতেরো মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। এই গ্রহণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার কিছু অংশ থেকে দৃশ্যমান হবে। ভারতীয় উপমহাদেশ থেকে এটি দেখা যাবে না।
সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ও পরিবেশগত প্রভাব। সূর্যগ্রহণের সময় পৃথিবীর তাপমাত্রা সামান্য হ্রাস পায় এবং কিছু সময়ের জন্য দিনের আলো কমে যায়। এই পরিবর্তন প্রাণীজগতের আচরণেও প্রভাব ফেলে। পাখিরা সন্ধ্যার ভ্রমণে চলে যায়, কিছু প্রাণী তাদের স্বাভাবিক আচরণ পরিবর্তন করে। ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে সূর্যগ্রহণকে অশুভ হিসেবে বিবেচনা করা হয়। এই সময়ে উপবাস রাখা, গর্ভবতী নারীদের বিশেষ সতর্কতা অবলম্বন করা এবং গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ হওয়ার পরামর্শ দেওয়া হয়। খ্রিস্টান ও অন্যান্য সংস্কৃতি। অনেক প্রাচীন সংস্কৃতিতে সূর্যগ্রহণকে দৈবীয় শক্তির ইঙ্গিত হিসেবে ধরা হতো। তবে আধুনিক বিজ্ঞান সূর্যগ্রহণকে একটি স্বাভাবিক মহাজাগতিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করে। গ্রহণের সময় পালনীয় নির্দেশিকা। খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয়, কারণ এটি চোখের জন্য ক্ষতিকর হতে পারে। গ্রহণ দেখার জন্য বিশেষ সুরক্ষা চশমা ব্যবহার করা উচিত। সূর্যগ্রহণের সময় ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস অনুযায়ী আচরণ করা যেতে পারে, তবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও সচেতন থাকা উচিত। গর্ভবতী নারীদের সতর্কতা। অনেক সংস্কৃতিতে গর্ভবতী নারীদের সূর্যগ্রহণের সময় বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে মানসিক শান্তির জন্য এই পরামর্শ মেনে চলা যেতে পারে। খাবার গ্রহণ। বৈজ্ঞানিকভাবে সূর্যগ্রহণের সময় খাবার খাওয়ার ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাব নেই। তবে হিন্দু ধর্মসহ কিছু ধর্মীয় বিশ্বাসে এই সময়ে উপবাস পালন করার পরামর্শ দেওয়া হয়। উপসংহার। সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা যা বৈজ্ঞানিক, ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। এটি সৌর গবেষণা এবং মহাবিশ্বের প্রকৃতি সম্পর্কে আরও বোঝার সুযোগ প্রদান করে। যদিও বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে সূর্যগ্রহণ নিয়ে বিভিন্ন বিশ্বাস রয়েছে, তবে আধুনিক বিজ্ঞান সূর্যগ্রহণকে সম্পূর্ণ স্বাভাবিক ঘটনা হিসেবে বিবেচনা করে। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।